জীবনের এই চুলগুলো পেকেছে, মাথার চুল সাদা হয়েছে অভিজ্ঞতায়, উপলব্ধি, অনুভূতি, অনুভব এসব থেকে। এটা এগুলো শিখতে অনেক সময় লেগেছে ঠিকই, কিন্তু যেদিন থাকবো না সেদিন এমন কিছু কথা তোমায় বলে যাব, তোমার জীবনে অনেক উপকারে আসবে। মনে রেখো, তোমার জন্যে এই বার্তাটা হচ্ছে তোমার জীবনের আগাম সতর্ক সতর্কতা। এটাকে যদি তুমি মনে রাখতে পারো তাহলে তোমার জীবনে বিপদ যাই আসুক তুমি ঠিক নিজে নিজে থেকেই মোকাবিলা করে নিতে পারবে। ভালো করে কথাগুলো মন দিয়ে শোনো এবং সেইগুলো মনে রাখার চেষ্টা করো। এক নম্বর, মানুষ যেটুকু শুনতে চায় সেটুকুই বলো। বেশি কথা বললে তুমি তোমার সম্মানের ওজন হারাবে। অল্প কথাতেই যদি মানুষ শিখে যায় অনেক কিছু, তোমার কথাটা নিতে পারে, তাহলে তুমি জানবে তোমার গুরুত্বও থাকবে এবং মানুষ তোমার কথাটা মন দিয়ে শুনবেও। দুই নম্বর, মানুষ কি বলছে, কেন বলছে, আমার সম্বন্ধে কি ভাবছে, এইগুলো ব্যক্তিগতভাবে কখনো নিও না। কারণ একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে সবাই কিন্তু খুব ব্যস্ত, কেউ কারোর খোঁজ রাখে না। দুই নম্বর, সমস্যা থাকবেই, সমস্যা ছাড়া জীবন হয় না। কিন্তু সমস্যার দিকে যদি মনোযোগী হয়ে পড়ো তাহলে সমস্যা কিন্তু আরও জড়িয়ে ধরবে। সেই সমস্যাকে যদি তুমি আলিঙ্গন করো তাহলে সেই সমস্যা থেকে কোনোদিন বেরোতে পারবে না। কিভাবে সমস্যার সমাধান করা যায় এবং সমস্যা থেকে বেরোনো যায় সেটাই কিন্তু ভাববে। তিন নম্বর, তোমার ভেতর যে সম্ভাবনা আছে তাই দিয়ে তুমি নিজের কেরিয়ার তৈরি করো। সমস্যার ভেতরেও কিন্তু অনেক সুযোগ লুকিয়ে থাকে, সেগুলো সেই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখো। নেতিবাচক চিন্তা দিয়ে, মনোভাব দিয়ে কখনো কিন্তু এগিয়ে যাওয়া যায় না। তাই সব সময় ইতিবাচক চিন্তা ভাবনা মনে রেখো। চার নম্বর, তোমার আজ যা কষ্ট কাল তোমার মানসিক মজবুত করবে। জীবনে আসল শক্তি কি সেটা কষ্ট না পেলে বোঝা যায় না। আর এই কষ্ট থেকেই আত্মবিশ্বাস তৈরি হয় এবং জীবনকেও সফল করা যায়। পাঁচ, একটা কথা মনে রাখা দরকার, জীবনে যাদের সঙ্গে চলাফেরা করবে, ওঠা বসা করবে, তাদের থেকে কিন্তু তুমি অনেক কিছু শিখতে পারবে। হয়তো তুমি অনেক কিছু জানো না, তাদের কাছ থেকে তুমি অনেক কিছু জানতে পারবে, আর এটা তোমার শিক্ষা বলে মনে করবে। যেসব মানুষগুলো তোমার সাথে জীবনের সাথে জড়িত তাদের গুরুত্ব দেবে।
ছয় নম্বর, ভালো জিনিস সকলকে ভাগ করে দিতে শেখো। হয়তো কারোর খাবার নেই, তুমি খাবার খাচ্ছ, তুমি তার থেকে তাকে কিছু দাও। হয়তো শীতের পোশাক তোমার অনেকগুলো আছে, একজন হয়তো শীতের পোশাকের অভাবে কাঁদছে, তাকে তোমার থেকে দাও। দিয়ে মানুষকে দিয়ে মানুষকে ভালোবাসা এবং মানুষের জন্য করা, এগুলো শেখো। মনে রেখো, তুমি যদি নিজের স্বার্থের কথাই শুধু ভাবো, তাহলে তোমাকে জীবনে কেউ মনে রাখবে না। সব শেষে বলি, তুমি যেমন করবে সেটাই পাবে। এমন কিছু করো যেটা দেখে অন্যেরা কেউ শিখবে, আর এমন কিছু করো না যা তোমাকে সবাই অসম্মান করবে। মনে রেখো, নিজেরকে যদি কন্ট্রোল করতে না পারো তাহলে অন্য কেউ তোমাকে কিন্তু কন্ট্রোল করবে। তোমার আবেগকে নিয়ন্ত্রণ করো, যেন তোমার আবেগ নিয়ে তোমাকে কেউ না ঠকায়। এটা সবসময় মনে রাখার দরকার।